রাজকোটে ইংল্যান্ডকে চারশো চৌত্রিশ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে ভারত। প্রথম ইনিংসে সেঞ্চুরি করেছিলেন রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজা। দ্বিতীয় ইনিংসে ডাবল সেঞ্চুরি যশস্বী জয়সওয়ালের। অভিষেক টেস্টে দু ইনিংসেই হাফ সেঞ্চুরি করেন Sarfaraz Khan. তরুণ ব্রিগেড নিয়ে অনবদ্য পারফরমেন্স ভারতের। পাঁচ ম্যাচের সিরিজে দুই একে এগিয়ে গেল রোহিত শর্মার ভারত। বাকি দুই ম্যাচ কঠিন লড়াই হবে, তবে তরুণ ক্রিকেটাররা যেভাবে পারফর্ম করছেন তাতে মুগ্ধ সৌরভ গঙ্গোপাধ্যায়। কি বলছেন মহারাজ, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
Yashasvi Jaiswal ডাবল হান্ড্রেড করেছে, কি বলবে তুমি?
আবার একটা ডাবল সেঞ্চুরি।
He's a fantastic player. He's a player for future. He's a player for all format. তো it's very hard to beat India in India. অনেক প্লেয়ার নেই, ইঞ্জুরি কনসার্নস আছে, but still India two one, five test series, এখনো দুটো টেস্ট বাকি আছে। Be very hard to
দাদা, বাজবল নিয়ে যে কথা হচ্ছিল যে এত, সেই বাজবল আজকে এই অবস্থাটা ফলে।
আর জাদেজা বুমেরাং হয়ে গেল একেবারে।
না, ব্যাজবল ব্যাজবলের মতোই খেলেছে, but India were too good.
আর জাদেজার পারফরমেন্স, ব্যাট ব্যাট বল দুটো
Outstanding bat ball
দাদা, এখান থেকে সিরিজে কি ইংল্যান্ড কামব্যাক করতে পারে না?
বলছে তো।
difficult.
দাদা
ইন্ডিয়াকে ইন্ডিয়াতে হারানো is impossible, very rare.
দাদা Sarfaraz Khan, Sarfaraz খানকে নিয়ে কিছু বলো, মানে
Sarfaraz Khan
ভালো, কংগ্রাচুলেশনস, প্রচুর রান করেছে ডোমেস্টিক ক্রিকেট, সেখান থেকে ডেবিউ
তোমার এতে ও যেভাবে
ভাই, আমাকে ঠেলিস না।
ডেবিউ ম্যাচে ভালো খেলেছে। It's a long way to go. ইন্ডিয়ার বাইরে ভালো খেলতে হবে, that is also very important, but tremendous start to his career.
আহ, Rajat Patidar বা যারা মানে ইয়ংস্টার, তাদের কি মনে হয় যে আর একটু সময় দেওয়া উচিত?
Youngster নেই তো টিম, কেউ তো নেই, কোহলি নেই, রাহুল নেই, সবাই এই টিমে তারা ইনজার্ড, কোহলি পার্সোনাল রিজনসে নেই।
বিজয় একটু তোল।
So it's it's an absolutely new team.
যশস্বী কি যশস্বী কি সেনা কান্ট্রিতে গিয়েও মানে এই ফরম্যাটে?
আর বোর্ডের তো।
হ্যাঁ হ্যাঁ, সময় দাও, let him adjust to various conditions and he'll be fine.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।